আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, শাহ সুলতান হাঁস খামার। আমাদের লোকেশন হলো নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আমাদের যা আজকে আপনাদেরকে যে হাঁসের ভিডিওগুলো দেখাবো সেটা হলো রানিং ডিমপাড়া হাঁস, এক কাকি ক্যাম্বেল। যারা রানিং ডিমপাড়া হাঁস নিয়ে লালন পালন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে কোন হাঁসটি নিলে আপনি লাভবান হতে পারবেন সেটা জানতে পারবেন। এবং হাঁসের জন্য যে ডিমপাড়া হাঁসের জন্য কাকি ক্যাম্বেল হাঁসগুলো বেস্ট, যেটা আমার ধারণা। যেহেতু আমরা হাঁস লালন পালন করি তাহলে হাঁসের বিষয়ে আমরা খুব কিছু জানি, কারণ যেহেতু আমরা জানি তো আপনাদেরকে আমি বলতেছি যে মনে করেন হাঁস ডিম পাড়ার জন্য কাকি ক্যাম্বেল হাঁসটি একমাত্র বেস্ট, এটাই সেরা। আর যারা মনে করেন যে আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের এখানে অনেক হাঁসগুলো আছে অ্যাভেলেবেল, যারা আমাদের থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে যে হাঁসগুলো ভিডিও নেওয়ার জন্য আমি এখানে আসছি সেটি হলো, এখানে দেখেন প্রায় 500 হাঁস আছে। 500 হাঁসের মধ্যে মনে করেন যে আপনার ডিম 700 হাঁসের ডিম দেয়, 400 হাঁস প্রতিদিন রেগুলার ডিম দিচ্ছে। এরকম হাঁস যারা আমাদের কাছ থেকে নিতে চান এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মনে রাখবেন, আপনারা যারা হাঁস লালন পালন করেন তারা সবাই কাকি ক্যাম্বেল এই হাঁসটিতে আপনারা অনেক লাভবান হতে পারবেন। আপনারা যারা হাঁস লালন পালন করবেন তারা এরকম খোলামেলা জায়গাতে হাঁস লালন পালন করবেন। যারা মনে করেন যে খোলামেলা হাওরে হাঁস লালন পালন করতেছেন না, উজান এলাকা যারা, তারা মনে করেন যে পুকুরে যারা হাঁস লালন পালন করেন তারা চারিদিক দিয়ে নেট দিয়ে দিবেন, কারণ নেট দেওয়াটা খুবই জরুরি। আর না হয়তো মনে করেন পুকুরের পার যে পার আছে সব ভেঙে দিবে হাঁস, কিন্তু অনেক আপনার ব্যবসার ক্ষেত্রে লাভবান করবে, আপনার ক্ষতি করে দিবে। কিন্তু যদি এবার নেট যদি না দেন, আপনার নেট দিতে হবে, তাহলে আপনার মনে করেন যে কিছু ক্ষতি হবে না, হাঁসও ভালো থাকবে। মনে করেন যে আপনার রাস্তাঘাটও ঠিক থাকলে আপনার ব্যবসা হলো, কিন্তু আপনার সব দিক দিয়ে লাভবান হচ্ছেন। এটাই। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।